কি কি অবস্থা? আপনি নিজেই তো টাইম মেনটেন করেন না, আপনার ছাত্রী আর কি টাইম মেনটেন করবে?
সেটা আমি আমারটা বুঝে নিব, আপনি কাইন্ডলি।
যাইতেছি যাইতেছি, গেজাইতে আসিনি। কাবিলার লগে কি খুব সেটিং চলতেছে?
মানে
না বললাম যে খুব সেটিং চলতেছে কাবিলার সাথে।
কি সেটিং চলতেছে?
kabila তো বাইস্তা মানুষ, সবকিছু বইলা দিছে। আর সব কথা যদি সবাইরে বইলা দেন তাহলে কিন্তু জীবনে ঠকবেন।
আমি কি বলছি কাবিলাকে?
স্টুডেন্ট মানুষের লগে প্রেম করলে খালি দই ফুচকা আর ঝালমুড়ি খাওয়াবো, আর ম্যাচুরেট মানুষের লগে প্রেম করলে চাইনিজ খাওয়াইতো, রিসোর্টে লয়া যাইতো।
আপনি খুব ফালতুভাবে কথা বলেন।
আমার কথাবার্তা ডাইসিতে এরকম। নাচেন তাইলে দেখা হইব।
এটা জিনিস খেয়াল করছেন? তুমি আর আমি যখন ছাদের মধ্যে আসি কি সুন্দর বাতাস হয়ে যায়, সূর্যের তাপ একদম কমে যায়, ওয়েদারটা পুরো রোমান্টিক হয়ে যায় আমার মতো। কেন
আপনি নাবিলাপু ফুপাকে কি বলছেন?
কি বলছি?
আপনি বলেন কি বলছেন।
আরে হালার ওর লগে আমার কি এর কথা, এত লগে তো আমি কোনো কথাই কইনি।
কিছু বলেন নাই।
আমি এতার কি বলছি, এতার লগে দেয়া হয়েছে, আমি বলছি, কাকা কি অবস্থা? কই তো ভালো আছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, কোনায় যান? কয় বাইরে যেতেছি।
আপনি নাকি বলছেন আপনার সাথে আমার সেটিং চলতেছে।
সি ইভা, তুমি এগুলো আমার বলতে পারলা? আমি কই টাইপের ছেলে বলো? আমি বলছি আপনি মেয়েগারে চিনেন? ইগে স্যার হবু বউ। ছোটবেলার তো নিগার আমি দেখতে দেখতে বড় করলাম। মেয়েগা যে তারা প্রপোজ করছে, এতে ইগা পড়তো ফ্রক, অনেকে পড়ে শাড়ি। তাহলে চিন্তা করেন কত বছর ধরে মেয়েগার লগে আমার রিলেশন। দুই ফ্যামিলি আমরা একত্রিত হয়ে গেছি, 2 বছর আমরা বিয়ে শাদী করুম, কাবিন করুম মিনিমাম 1 কোটি টাকার উপরে। আর আমাকে প্ল্যানিং আছে ভবিষ্যতে যে আমাকে ছেলে মেয়ে হয়, ছেলেগার নাম রাখুম জোবান, মেয়েগার নাম রাখুম তিশা। ছেলেগারে বানাম হিরো দেশের ন বিদেশে, আর মেয়েগারে বানাম ড্যান্সার তোমার মতো।
আপনি এগুলো ওনাকে কেন বলছেন?
আমি যদি তারা না বলতাম এত বেহের মতো আবার ছাদে উঠতো। এলে এসব বলি তারা আগে ব্লক করে দিছি।
তা আমি তো আন্টিকে কমপ্লেন করছি না।
আরে দূর হ, কাকি হয়েছে বুড়া মানুষ, সব কথা কি এত না মনে থাকবে না? তুমি কাকির প্রেশার দিও না, এখন থেকে যা কিছু হইব তুমি সব আমার কাছে শেয়ার করবে, আমি ব্যাপারটা টেক কেয়ার করব।
রাস্তাঘাটে তো আমাকে অনেকেই ডিস্টার্ব করে। আপনি কি সবার কাছে যেয়ে বলবেন যে আমি আপনার হবু বউ আর আপনার সাথে আমার রিলেশন আছে?
অবশ্যই বলবো, কেন বলবো না? আরে বাবা, আর হবু বউ শুনলে তো তোমার আর কেউ ডিস্টার্ব করার সাহস হইতো না, এটা তুমি বুঝতেছো না?
কিন্তু আমি তো আপনার হবু বউও না, আপনার সাথে আমার রিলেশনও নাই। বাচ্চা কাচ্চা তো অনেক দূরের কথা।
এই জিনিসটা তুমি কেমনে শিওর হইলা? ভবিষ্যতের কথা তুমি আমি বলতে পারি, হইলে তো হইতে পারি, আমরা হইতে পারি না।
মোটেও না,
এই যে তোমার লগে যে আমার দেয়া হইব, এটা কি তুমি কি আজ থেকে 1 বছর আগে কি জানতা তোমার সাথে আমার পরিচয় হবে? এটা হয়ে গেছে না? আর বাবার এটা বললে হলো না, সাহস করতো না যে বাবারে kabila ভাইয়ের হবু বউ। আচ্ছা ঠিক আছে, এতে একখানা সম্মান দিছিল, তুমি এক্সট্রা সম্মান পাবে, এটা কিলে বোঝো না তুমি? আমি শিওর শোনার লগে লগে তুমি বিত্তে বিত্তে একখানা হইলেও খুশি হয়েছো।
আমি মোটেও খুশি হইনি।
আমি বুঝি তুমি খুশি হয়েছো, তোমার চোখে দিয়ে হালকা একখানা খুশির কান্না বাই পড়তেছে, তাই না?
কাজলের জন্য চোখ লাল হয়ে গেছে। আপনি এখন এখান থেকে যান তো।
আমি যেমন যাই যাওয়ার পরে তুমি কিন্তু নায়িকা কত লাফও দিবে, এটা আমি জানি।
আমি কেন লাভ দিব?
আনন্দে খুশিতে
মোটেও আমি কোনো লাভ টাফ দিব না, আপনি যান এখান থেকে।
শিওর? তিনতলা থাকলে লাভ এটা দিলে কিন্তু ঠিকই হনু, কজ তুমি লাভ দিলে কিন্তু হালকা একখানা কাবি উঠবো।
হ্যাঁ শিওর। আপনি এখান থেকে যাবেন?
কি এরকম করে বাইর করে দিলা?
যান। হ্যাঁ
তোমার এত কষ্ট করে সবার তুমি দূরে সরাই দিলাম, সেটিং করে দিলাম, কোন একখানা খুশি একখানা হাক দিবা, এটাও তো দিলা না।
আপনি এখন যান এখান থেকে, যান
আচ্ছা হাক লাগতো না বাবা, সুন্দর করে একখানা বিদায় দাও না।
যান।
ধন্যবাদ, লাভ এটা আসতে দিও।
আমি কেন লাভ দিব? আমি লাভ দিব না, যান।
অবশ্য আমার সামনে না দিলে আমি তিনতলা গেলে টের পাই তুমি যে লাভ একটা দিছো।
ওফ, আপনি যাবেন?
আচ্ছা ঠিক আছে যাইতেছি, তাহলে লাভটা সাই যাই।
আরে আমি লাভ কেন দিব?
হ্যাঁ পুরা কান্দি দিছে রে, পুরা একেবারে খুশির কান্দন কান্দি দিছে রে।
আশ্চর্য। সরেন।
আইতেছি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।